প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের পরিমিতি অর্থাৎ 16.1 অধ্যায়ের অনুশীলনীর যে 6 নম্বর অঙ্কটা রয়েছে এটা আমরা এখন সলভ করছি। ইতিপূর্বে আমরা 5 পর্যন্ত করে ফেলেছি। এটা অবশ্য অনেক আগে করা ছিল, মাঝখানে অনেক গ্যাপ পড়ে গিয়েছিল নিউ কারিকুলামের কারণে। তো যাই হোক, সমস্ত অধ্যায়ের ক্লাসগুলো দেখতে গেলে তোমরা এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো 6 নম্বরে বলা হয়েছে একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 26 মিটার এবং 28 মিটার এবং ক্ষেত্রফল হচ্ছে 182 বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। তো এটার একটা সূত্র আছে, এটা সেই সূত্রের সাহায্যে অঙ্কটা কমপ্লিট করতে হবে। তো প্রথমে আমরা বলবো যে দেওয়া আছে, এখানে আমরা একটু মনে করি দিয়ে বাহুগুলোকে ধরে নেব, এই জন্য দেওয়া আছে না লিখে আমরা বলি যে মনে করি ত্রিভুজের বাহু দুটি যথাক্রমে, আমাদের সূত্রে আসলে এ বি দিয়ে আছে, এই জন্য আমরা দেখো এইভাবে একটু ধরে নেব ছোট হাতের এ দিয়ে। এ সমান হচ্ছে 26 মিটার আর বি সমান 28 মিটার। আর ক্ষেত্রফল যেটা দেওয়া আছে সেটা আমরা এখানে একটু তুলে নিই এবং ক্ষেত্রফল 182 বর্গ মিটার। ওকে, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের দেখো একটা সূত্র আছে, সেটা হচ্ছে দুইটা বাহু দেয়া থাকলে আর তাদের মাঝখানের কোণ, অন্তর্ভুক্ত কোণ দেয়া থাকলে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ এবি সাইন থিটা। ধরো এরকম একটা ত্রিভুজ আছে, তার হচ্ছে এই এবিসি ত্রিভুজ। তো এই এবি বাহুটা আমরা যদি মনে মনে ধরি যে এটা এ, আবার বিসি বাহুটা বি, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ গুণন এ গুণন বি, এটা মানে হচ্ছে গুণ, ইন্টু এই যে এই দুইটা বাহুর মাঝখানের যে কোণটা, যেটা বি কোণ, হ্যাঁ, এর সাথে হচ্ছে সাইন যদি লাগিয়ে নেওয়া হয়, অর্থাৎ এখানে আমরা সাইন বি বলতে পারি, অথবা এই কোণটাকে আমরা যদি থিটা ধরি তাহলে একবারে সাইন থিটা। এটা কিন্তু ত্রিভুজের ক্ষেত্রফলের একটা সূত্র। তো ওকে, এখন জাস্ট আমরা ক্যালকুলেশন করব। এখানে দেখো ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া ছিল 182, এই জায়গায় আমরা 182 বসিয়ে দিলাম। তারপরে এটা হাফ ইন্টু এর মান হচ্ছে 26 গুণন বি এর মান হচ্ছে 28, আর এইখানে সাইন থিটাটা মনে করো যে থেকে গেল। তো এইখানে এই বাহু দুটার অন্তর্ভুক্ত কোণ, এটা একটু থিটা ধরে নিই, এ ও বি এর অন্তর্ভুক্ত মানে মাঝখানে অন্তর্ভুক্ত কোণ সমান থিটা। তাহলে এইখানে দেখো আমাদের এই কোণটার মানে কিন্তু চাওয়া হয়েছে, সো এটা দেয়া ছিল না, সাইন থিটা।
এবার এই জায়গায় আমরা একটু ক্যালকুলেশন করব। তাহলে বা 182 সমান এই 2 দিয়ে এটা অথবা এটাকে আমরা কাটাকাটি করব। 2 দিয়ে যদি এটাকে কাটি বা ভাগ করি তাহলে 13 বার যায়, তাহলে 28 আর 13 এই দুটো আমরা গুণ করে নেব। তো 3 8 24-এর 4, হাতে 2, 3 দুগুণে 6, 7 8, এক ঘর কাটা, 8 অক্ষে 8, 2 অক্ষে 2, 4, 8 8 16, 6 হাতে 1, 2 রেখে 3, তাহলে 364। তাহলে 364, তার সাথে থাকলো সাইন থিটা। ওকে, এবার দেখো এই জায়গাটায় আমরা সাইডটা ঘুরিয়ে নিই যে 364 সাইন থিটা সমান হচ্ছে 182। যেহেতু আমরা থিটার মান বের করবো, যার কারণে আমরা এই সাইডটাকে এই পাশে দিলাম, এই সাইডটাকে এই পাশে দিলাম। এবার দেখো সাইন থিটা সমান এই 364 গুণ আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 182 ভাগ হচ্ছে 364। তো এটা দেখো 182 দিয়ে এটাকে দুইবার যায়, 2 দুগুণে 4, 8 দুগুণে 16, 6 হাতে 1, 2 একে 2 একে 3। তো 182 দিয়ে কাটলে এখানে হবে 1 আর এখানে হবে 2, অর্থাৎ হাফ। তাহলে বা ত্রিকোণমিতিতে তো তোমরা এই ধরনের অঙ্ক নিশ্চয়ই করেছো। এখন আমরা দেখব যে সাইন কত ডিগ্রির মান হচ্ছে হাফ। তাহলে সাইন 30 ডিগ্রির মান হাফ। তো আমরা এখন দেখো সাইন থিটা সমান এই জায়গাটায় সাইন 30 ডিগ্রি লিখবো। এবার দুই পাশ থেকে সাইন সাইন ক্যান্সেল হয়ে গেলে এখান থেকে আমাদের থিটার মান চলে আসবে 30 ডিগ্রি। তো এটাই ছিল আমাদের ওই এ আর বি বাহুর অন্তর্ভুক্ত কোণ। তাহলে এ ও বি এটি কিন্তু আমাদের অ্যান্সার, এর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে 30 ডিগ্রি। তো এটাই আমাদের এই 6 নম্বর কোশ্চেনের অ্যান্সার। তো এরপর আমরা 7 নম্বরটা দেখি। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে 10 মিটার। তো সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু সমান থাকে, সেই বাহু দুটার মান হচ্ছে 10 মিটার, আর ক্ষেত্রফল 48 বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য কত? তো এটা কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফলের সূত্র আছে সেই সূত্রটা ইউজ করে করতে হবে। তো আমরা এইভাবে লিখি, যেহেতু এখানে সূত্র আমাদের এ বি দিয়ে আছে, যার কারণে আমরা একটু ধরে নেই, ধরি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান, অর্থাৎ যে বাহুটা সমান, সমান সমান বাহুর দৈর্ঘ্য, এটাকে আমরা ছোট হাতের এ দিয়ে ধরলাম। তো এই মানটা দেওয়া আছে দেখো 10 মিটার। ওকে, আর ভূমি হচ্ছে বি, এই ভূমিটা কিন্তু দেয়া নেই, আমরা ভূমিটাকে বি হিসেবে ধরলাম। আমাদের সূত্রে আসলে এ বি দেওয়া আছে, এই কারণে এই কাজটা করা। তাহলে এখন দেখো সমদ্বিবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফলের সূত্র আছে, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তো এটা সূত্র হচ্ছে এরকম বি বাই 4, তারপরে এখানে root over 4 a square minus b square. এখানে এই যে এটাকে ধরা হয় সমান বাহু আর বিটা হচ্ছে অপর যে বাহুটা অর্থাৎ ভূমি। কেননা যখন সমদ্বিবাহু বলেছে এখানে দুটো বাহু তো সমান, আমরা ধরে নিলাম যে এই এ বি আর এসি বাহু সমান, তো এটাকে এ দিয়ে সূচিত করা হলো, আর এই ভূমি যেটা বিসি এটা হচ্ছে বি। তাহলে এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের আমাদের সূত্র। তো এবার দেখো এখানে ক্ষেত্রফল যে মানটা দেওয়া আছে 48, আমরা সেই মানটা এই পাশে বসিয়ে দিলাম। আর এই পাশে আমরা যেটা করব, বি এর মান দেয়া নেই, বিটা ঠিক থাকলো বাই 4, আর ভিতরে আমরা এই যে এ এর মানটা বসাবো, তাহলে 4 ইন্টু এর মান হচ্ছে 10, তাহলে 4 into 10 square minus B এর মান তো দেয়া নেই, এটা এইভাবে রেখে দিলাম। ওকে, তো এবার আমরা যে কাজটা করব, দেখো এখানে ভিতরটা আমরা একটু ক্যালকুলেশন করব। 48 সমান এখানে হচ্ছে b by 4 root over, তাহলে 10 স্কোয়ারে হচ্ছে 100, 100 গুণন 4 করলে এটা হবে 400, তো 400 মাইনাস বি স্কোয়ার। আচ্ছা, এখন এই যে দেখো এই 4টা নিচে আছে মানে ভাগ, এই পারে আসলে কি গুণ হয়ে যাবে, তো এটা আমরা গুণ করে দিই, 4 8 32-এর 2 হাতে 3, 4 4 16, 17 18 19, অর্থাৎ 192। আর এই 4টা এখন সরে গেল, এই পাশে থাকলো বি, তারপরে রুট ওভার 400 মাইনাস বি স্কোয়ার। এবার এই রুট ওভারটা তুলতে গেলে আমাদের দেখো উভয় পাশে একটা বর্গ করে নিতে হবে। তার আগে আমরা সাইডটা ঘুরিয়ে নিই, এই সাইডটা এই পাশে, এই সাইডটা এই পাশে দিই, যেহেতু অজ্ঞাত চলকটা ওই পাশে পড়ে গেছে যেটার মান বের করতে হবে, একটু উল্টো উল্টো লাগে একটু, তো এতে করে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, মানে সাইডটা আমরা ট্রান্সফার করলাম। এবার দেখো দুই পাশে আমরা একটা স্কোয়ার অর্থাৎ বর্গ করে নেব। কিভাবে, এই বি ইন্টু রুট ওভার 400 minus B square, এইটার উপর আমরা একটা স্কোয়ার করে দিলাম, আর এই পাশে 192-এর উপরে আমরা এটা রুট ওভার তুলতে গেলে এই কাজটা করতে হয়। তো এখানে আমরা লিখবো উভয় পাশে বর্গ করে। আচ্ছা, এখন দেখো এই বি এর উপর কিন্তু রুট ওভার ছিল না, সো এ স্কোয়ার পেলে বি স্কোয়ার হয়ে যাবে, আর এইটার স্কোয়ার আর রুট ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ এরকম চলে আসবে 400 মাইনাস বি স্কোয়ার। এইটা কিন্তু এইভাবেই ভিতরটা এইভাবেই থাকবে। আর এইখানে 192 গুণন 192 করলে এটা হচ্ছে 36,864, জাস্ট এটা আমরা বর্গ করে নিলাম। তো এবার আমরা যে কাজটা করব, এই বি স্কোয়ার দিয়ে ভেতরটাকে আমরা গুণ করব, তাহলে এটা হবে 400 বি স্কোয়ার মাইনাস এটার সাথে এটা গুণ করলে বি টু the পাওয়ার 4, আর এই পাশে থাকলো 36,864।
তো এটা আমাদের আসলে একসময় মিডিল টার্ম করতে হবে, যার কারণে আমরা দেখো আস্তে আস্তে সবগুলো এই পাশে নিয়ে আসবো। এই বড় পাওয়ারটা সবার আগে নেব, minus b to the power 4, তারপরে এইটা লিখবো প্লাস 400 বি স্কোয়ার, এইটাকে এই পারে মাইনাস করে নিয়ে আসো, তাহলে হচ্ছে 36,864, আর এই পাশটা আমরা 0 লিখলাম। তো সামনে মাইনাস রেখে আসলে অঙ্ক করাটা একটু জটিল লাগে, যার কারণে এখানে আমরা একটা মাইনাস কমন নিয়ে নিই। মাইনাস কমন নিলে এদের সবার চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, এটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, 400 বি স্কোয়ার, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। সো এখানে 36,864 ইকুয়াল 0। তো এখানে আসলে মাইনাস থাকা মানে অদৃশ্য একটা ওয়ানও আছে, তো এটা যেহেতু গুণ আকারে আছে সেটা ওই পারে গেলে ভাগ হবে, অর্থাৎ 0 বাই -1 করলে ওটা কিন্তু জিরোই হয়ে যাবে। আমরা জাস্ট মাইনাস ছাড়া একটা লাইন লিখবো। এই হলো 400 বি স্কোয়ার প্লাস হচ্ছে 36,864 ইকুয়াল 0। তো এটা অনেক বড় সংখ্যা, এটা মিডিল টার্ম করতে গেলে দেখো গুণনীয়ক বের করতে হবে, সেই গুণনীয়ক দুটো যোগ বা বিয়োগ করে 400 আসতে হবে। তো নিয়ম হচ্ছে এই যে এই পাশে কিছু নেই মানে 1 আছে, 1 গুণন এই সংখ্যাটা আমরা রাফ এইভাবে লিখে নেব, 36,864। তো একে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করে তার নিচে আমরা ভাগফল বসাবো, আর যা দিয়ে ভাগ করব তা দিয়ে অপর পাশে গুণ করে গুণফল বসাবো, এইভাবে গুণনীয়ক বের করতে হয়। তো আমরা দেখো 4 দিয়ে যদি ভাগ করি তাহলে 4 নং 36, যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে, 4 দুগুণে 8, 4 অক্ষে 4, 5 6 2 24, 4 6 24, আর একে আমরা 4 দিয়ে গুণ করব। তো আবারও 4 দিয়ে ভাগ করি, 4 দুগুণে 8 9 1, 3 4 12, একটা শূন্য হবে, 4 4 16, আর একে 4 দিয়ে গুণ করে 4 4 16। প্রতিটা হচ্ছে যে জোড়ার গুণফল এই সংখ্যাটা আসবে, তাহলে তোমরা বুঝবে যে হ্যাঁ গুণনীয়ক বের করাটা ঠিক আছে। তো এবার দেখো আবারও একটু 4 দিয়ে ভাগ করি, 4 5 20, তাহলে এখানে থাকে 3 30, 4 7 28, 29 30 24, 4 6 24, আর একে 4 দিয়ে গুণ করলে 4 16 64। তো এবার হচ্ছে হ্যাঁ আবারও 4 দিয়ে যায়, 4 দিয়ে যদি ভাগ দিই তাহলে 4 অক্ষে 4 5 1 17, 4 4 16, 17 1 144, আর একে 4 দিয়ে গুণ করো 4 4 16 6 হাতে 1, 4 6 24, আর একে 25। এখন দেখো এই দুটা সংখ্যা হচ্ছে যোগ বা বিয়োগ করে 400 আসে কিনা, এগুলোর কোনোটাতে আসেনি জন্য আমরা চেক করিনি। তো এটা যদি যোগ করো 6 4 10 0 হাতে 1, 5 4 9 একে 10 0 হাতে 1, 2 একে 3 একে 4। তো এই দুটো যোগ করে দেখো মাঝের সংখ্যাটা আসছে, যেহেতু মাইনাস 400 আনতে হবে তো দুটোর আগেই মাইনাস চিহ্ন দিতে হবে। সো মিডিল টার্মে যা করি তাহলে মাইনাস যে কোনো একটা আগে লেখা যাবে 256 বি স্কোয়ার মাইনাস 144 বি স্কোয়ার, আর এই রাশিটা থেকে যাবে 36,864 সমান 0। আচ্ছা এবার এই প্রথম দুটোর মধ্যে দেখো বি স্কোয়ার কমন যায়, বি স্কোয়ার কমন নিলে এখানে থাকে বি স্কোয়ার মাইনাস 256, আর এই দুটোর মধ্যে 144 কমন যায়, আমি যদি 144 কমন নিই তাহলে এখানে থাকবে বি স্কোয়ার, আর এই মাইনাসটার কারণে সাইনটা চেঞ্জ হয়ে যাবে। এইটাকে যদি আমরা 144 দিয়ে ভাগ করি তাহলে তোমরা দেখবে 256ই আসবে।
এবার এই বি স্কোয়ার মাইনাস 256 এটা আমরা কমন নেব। তাহলে বি স্কোয়ার মাইনাস 256 এটা কমন নিলে এই বি স্কোয়ার মাইনাস 144 এইটা আমাদের গুণ আকারে এইভাবে চলে আসবে ইকুয়াল 0, যেটা মিডিল টার্মে আমরা করি। এবার দুটো রাশির গুণফল 0 হলে একবার এটা সমান 0 দেবো, একবার এটা সমান 0 দেবো, দিয়ে আমরা দুটো মান বের করবো। তাহলে বি স্কোয়ার মাইনাস 256 সমান 0, তাহলে বা বি স্কোয়ার সমান হচ্ছে 256, এটা এই পারে এসে প্লাস হয়ে গেল। তাহলে বি সমান, এটা আমরা স্কোয়ারটা রুট ওভার করলে নর্মালি প্লাস মাইনাস দিই, কিন্তু এখানে দৈর্ঘ্য প্রস্থের অঙ্কে আসলে মাইনাস কাউন্ট হয় না, যার কারণে এটা আমরা করবো না, রুট ওভার 256। তো 256-র বর্গমূল হচ্ছে 16। তো এই একটা আমরা বি এর মান পেয়ে গেলাম। এবার দেখো আমরা এইটা সমান 0 দেবো, তো বি স্কোয়ার মাইনাস 144 ইকুয়াল 0, তাহলে বা বি স্কোয়ার সমান হচ্ছে 144, তাহলে বা বি সমান রুট ওভার 144, যার বর্গমূল হচ্ছে 12। তাহলে আমরা দেখো বি এর দুটো মান পেলাম, অর্থাৎ ভূমির দুটো মান পেলাম, এবং এখানে আমাদের দুটোই কিন্তু অ্যান্সার হবে। তো এখানে আমরা বলবো যে ত্রিভুজের ভূমি বা অথবা বা দিয়ে লিখতে হবে, একটা হচ্ছে 12 মিটার অথবা 16 মিটার। তো এটাই ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়। আজকে পর্যন্তই। আমরা চেষ্টা করব ধারাবাহিকভাবে এই অধ্যায়ের ক্লাসগুলো দেওয়ার। যারা এতক্ষণ সাথে থাকলে তাদেরকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ।